বাংলাদেশ সেনাবাহিনী ইঞ্জিনিয়ার্স কোরের দায়িত্ব, কর্তব্য ও কাজ। বাংলাদেশ সেনাবাহিনী ইঞ্জিনিয়ার্স কোর্স হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ও প্রযুক্তি নির্ভর কোর, যা সেনাবাহিনীর নির্মাণ, রক্ষণাবেক্ষণ, মাইন অপসারণ এবং অবকাঠামো উন্নয়নে ভূমিকা রাখে। এই কোরের সদস্যরা যুদ্ধকালীন ও শান্তিকালীন উভয় সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। ইঞ্জিনিয়ার্স কোরের প্রধান দায়িত্ব, কর্তব্য ও কাজ এই ভিডিওতে তুলে ধরা হলো। যারা আমার পেজে নতুন তারা পেজটিকে ফলো দিবেন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। এরকম আরও যে কোনো কোনো ধরনের ভিডিও প্রয়োজন হলে কমেন্টে জানাবেন, সে অনুযায়ী ভিডিও দেওয়া হবে। এখন আসা যাক মূল আলোচনায়। ইঞ্জিনিয়ার কোরের প্রধান দায়িত্ব, কর্তব্য ও কাজ। এক নম্বরে সামরিক অবকাঠামো নির্মাণ। সেনাবাহিনী ব্র্যাক, রাস্তা, ব্রিজ, রানওয়ে, অস্ত্রাগার, ঘাঁটি ইত্যাদি নির্মাণ ও মেরামত করা। দুই নম্বরে মাইন ও বোমা অপসারণ। যুদ্ধক্ষেত্রে স্থাপিত মাইন, আইইডি ও বোমা শনাক্তকরণ ও নিষ্কাশন করা। তিন নম্বরে বাধা অপসারণ ও পথ তৈরি। যুদ্ধের সময় সেনাদের অগ্রযাত্রার পথে যে কোনো প্রাকৃতিক বা কৃত্রিম বাধা সরিয়ে পথ তৈরি করা, যেমন নদীর উপর ব্রিজ স্থাপন, গাছ কাটা, রাস্তাঘাট তৈরি ইত্যাদি। পাঁচ নম্বরে প্রাকৃতিক দুর্যোগ সহায়তা। বন্যা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়ের সময় উদ্ধার, পুনর্বাসন ও অবকাঠামো পুনঃসংগঠনে সহায়তা করা। ছয় নম্বরে পানির ব্যবস্থাপনা ও ড্রেনেজ। সেনাঘাটে ও প্রশিক্ষণ এলাকায় পানি সরবরাহ ও নিষ্কাশন ব্যবস্থাপনা করা। সাত নম্বরে জাতিসংঘ মিশনে অবদান। শান্তিরক্ষী মিশনের অবকাঠামো উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ ভূমিকা পালন করা। আট নম্বরে সিভিল কনস্ট্রাকশন প্রকল্প। কখনো কখনো সরকার বা সেনাবাহিনীর তত্ত্বাবধানে বেসামরিক অবকাঠামো প্রকল্পে অংশ নেয়া, যেমন পদ্মা সেতু নির্মাণ। এই করে যারা কাজ করে তারা সাধারণত দক্ষ ইঞ্জিনিয়ার, কারিগরি প্রশিক্ষণপ্রাপ্ত এবং আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে অভ্যস্ত। আরও কোন কোর সম্পর্কে তুমি জানতে চাও কমেন্টে জানাবে, সে অনুযায়ী ভিডিও দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পাশে থাকবেন সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর যে কোনো তথ্য পেতে।